আচ্ছা কাকু, হ্যাঁ ভালো আছি। তেঁতুল নিয়ে যাবো, সে নিয়ে যাই।
আর আম মাখা কাঁচা মিঠা আম আছে, কয়ডো আছে।
না নিয়ে যাব,
কোনটা দেবো? এইটা দেবো না এটা দেবো?
ছোটটাই দাও। কত করে নিচ্ছ এখন?
এই ছোটোটা দেড়শো, বড়োটা তিনশো, ওটা আড়াইশো, এটা পাঁচশো। পাঁচশোটাই দিয়ে দিই।
না না আড়াইশো দাও, এরা খায় না।
ভেতর থেকে দিয়ে দিলাম, ভালো থেকে দিয়ে দিলাম।
এরা না, আমি খাই, বাবা খায় না, বাবা অত খায় না।
সোনাঝুরিতে গেলেই তেঁতুল কাকুর কাছে তেঁতুল মাখা খেতে অবশ্যই যেতে হবে। আর তেঁতুল মাখাটা এত সুন্দর করে করে দেয় যে সেটা তুমি বাড়িতে নিয়েও আসতে পারো। তো আমি কিছুটা তেঁতুল মাখা সবসময় বাড়িতে নিয়ে আসি, ওখানে খাই না। তো এবারে দেখাই আজকে দুপুরে কী কী রান্না হলো। এটা করেছি একটা টমেটো মাখা। টমেটো মাখা মানে ওই যে মোমো দিয়ে যে টমেটো সসটা খাও সেরকমই, তেল ছাড়া টমেটোগুলোকে সিদ্ধ করে তার সাথে রসুন কাঁচা লঙ্কা সিদ্ধ করে এটা করেছি। আর আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, তার সাথে কি আছে চলো দেখাই। এটা আমের ঝোল টক। আজকে একেবারে টক ঝোল অম্বলে আমার একদম টেবিল ভর্তি। আর শসা পেঁয়াজ কাটা আছে, গরমের দুপুর। রাতের জন্য আছে বাঁধাকপির তরকারি। মানে অল ডান, রান্নাবান্না শেষ করে তোমাদের দেখাতে বসেছি। এটা হচ্ছে পেঁপে, পেঁপে সিদ্ধ মাখা, নুন কাঁচা লঙ্কা তেল দিয়ে মাখা। আর এটা হচ্ছে পাতলা করে বাটা মাছের ঝোল, একদম পাঁচ ফোড়ন দিয়ে পাতলা ঝোল, খুব ভাল লাগে গরমে খেতে এই পাতলা ঝোলটা। ঝিঙে ছিল না, ঝিঙে থাকলে ঝিঙেও দিতাম। আর লস্যি তো আছেই, সেটা তো আমাদের রেগুলার খেতেই হয়, না খেলে একদম ভালো লাগে না খাবার শেষে। তো চলো রান্নাঘরে কি করি দেখাই আজকে তোমাদের। এই তেঁতুল মাখাটাকে কিন্তু স্টোর করতে হবে, মানে একদিনে তো এতগুলো তেঁতুল মাখা খেয়ে ফেলা সম্ভব নয়, কিন্তু তেঁতুল মাখাটা বেশিক্ষণ থাকবে না যদি আমি, বেশিক্ষণ মানে বেশি দিন থাকবে না যদি আমি ঠিকঠাক করে একে প্রিজার্ভ না করি। দুপুরের ভাত হয়ে গেছে, রাত্রের ভাতের চাল ভেজানো আছে। আর এবার আমি তোমাদের দেখাবো যে তেঁতুল মাখাটা, যেটা ওরা নুন সর্ষের তেল আরও কী সব মশলা টশলা দিয়ে মেখে দেয়, সেগুলো যদি বেশি দিন রাখতে হয় কি করে আমরা সেটাকে <laughs> রাখবো, স্টোর করবো আর কি। আর নুনদানিটা দেখালাম, ওটা মা দিয়েছে, কি সুন্দর একটা নুনদানি, কোন মেলা থেকে কাকে দিয়ে আনিয়ে দিয়েছে, তো আমার খুব পছন্দ হয়েছে, আমি ইউজ করছি। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে কোনো ফোড়ন টোড়ন দেবো না, এমনিই তেঁতুল মাখাটা দিয়ে দিলাম, কারণ এর মধ্যে ওরা অনেক, ওরা মানে উনি আর কি, তেঁতুল কাকু যাকে বলি আমরা শান্তিনিকেতনে সোনাঝুরিতে, অসাধারণ মাখা তৈরি করেন এইসব টক মাখা টাখা। তো ওর মধ্যে অনেক মশলা মিশিয়েছিলেন, নুন টুন সব দেওয়াই আছে, তো এর মধ্যে আলাদা করে আর ফোড়ন দেবো না, দেবো একটু চিনি, কারণ প্রচণ্ড টক।
আর টক ঝাল যাকে বলে। তো একটু চিনি না মেশালে ভালো লাগছে না খেতে। গুড় ছিল না, গুড় থাকলে গুড়ও মেশানো যায়। তা আমরা যেরকম ছোটোবেলায় তেঁতুল মাখা খেতাম আর কি, হাতে করে একটু কাঁচা সর্ষের তেল, একটু নুন, একটু কাঁচা লঙ্কা ডলে, তাতে কিন্তু আমরা চিনি মিশিয়ে খেতাম না। কিন্তু বয়স হচ্ছে তো, এখন একটু মিষ্টি এর মধ্যে না মেশালে এত টক খাওয়া যায় না। তো ওটা ভীষণই শক্ত মানে একটা ছিল মণ্ড, তার মধ্যে একটু জল মেশালাম। জল মেশালে ব্যাপারটা একটু নরম হবে, খেতে ভালো লাগবে। তো জলটা মেশানোর পর একটু নাড়াচাড়া করে, মানে মিনিট পাঁচেক ধরে একটু নাড়াচাড়া করতে করতেই রঙটা দেখো কীরকম কালচে হয়ে গেছে, পাল্টে গেছে রঙটা আর কি। মোটামুটি আমাদের তেঁতুল মাখা প্রস্তুত। কাঁচা মাখাটা আর থাকলো না, একটু তেল মিশিয়ে, গরম তেল মিশিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে নিলাম। তাহলে এটা বেশ অনেক দিন থাকবে, তাড়াতাড়ি করে ফুরিয়ে ফেলার ঝামেলা থাকবে না। আর নামানোর পর ওপর থেকে দেবো একটু ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়োটা দিলে কিন্তু আচারের স্বাদ অনেকটা বেড়ে যায়, একদম তেঁতুলের আচার যাকে বলে, আমি সেই রকমভাবেই বানিয়ে রাখলাম। চিনি দিয়ে বানালাম, চিনিটা স্বাস্থ্যের পক্ষে মোটেই ভালো না, গুড় ছিল না তাই, গুড় থাকলে আমি গুড়ই দিতাম। আর এটা খেতে যা লাগে কি বলবো, গরমকালের দুপুর আর একটু আচার চাটনি না হলে কি মন ভরে? খেয়ে উঠেই মনে হয় একটু কিছু আচার হলে বসে বসে খেতাম। আর আমি আর হিয়া বাড়িতে একটুখানি এইসব নিয়ে থাকতে ভালোবাসি। আচার খেতে খেতে একটু সিনেমা দেখবো, গল্প করবো, তারপরে একটা বেশ আরাম করে ঘুম দেবো। এখন তো ছুটির সময় চলছে, সবাই খুব এনজয় করছি ব্যাপারটা। তো যাই হোক, তেঁতুল কাকুর আচারটা তো একদম শুকনো একটা বাটিতে খুব সুন্দর করে তৈরি করে রাখলাম। চলো এবার আচার খাওয়া যাক।